সকলকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Raiijaan Creations. সবাই কেমন আছো? আশা করছি <clears throat> সবাই খুব ভালো আছো। সকাল সকাল বিরিয়ানি খেলাম, কালকে রাতের বিরিয়ানিটা। কালকে রাতে আমার জন্য 1.5 প্যাকেট বিরিয়ানি আনা হয়েছিল, হাফ প্যাকেট খেয়ে ভেবেছিলাম রাত্রে খাবো এক প্যাকেট, রাতে আর খাওয়াই হয়নি। আর এখানে টুকু আর আমি বসে আছি সকাল সকাল। আর টুকু আমাকে ভিডিও করতে দেয় না, ভিডিও অন করলে কেন যেন কাঁদে। ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। আর এখানে ওই জন্য চা করে নিয়েছি। ফানুসগুলো কালকে আর ওড়ানোই হয়নি, ফানুসগুলো রয়ে গেছে। এখন ও টিভি দেখছে। বাপরে, দেখো নাকটা ফোলাচ্ছে কিভাবে। আমার গোপুর সকাল সকাল পুজো হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছে, মা আজকে ফল দিয়েছে। আর আমার আরেকটা ছোট গোপুল, হ্যাঁ বপুল। টুকুকে সকালে বললাম যে খাওয়ানোর আগে ওকে হচ্ছে তিতা খাওয়াবো, আর ওইদিকে ওর বাবা চকলেট খুলে দিয়ে দিয়েছে। অবশ্য ওই যে বায়না করেছে। সবাইকে আমাদের তরফ থেকে
হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ।
মামি বলো একটু,
সবাই ভালো থেকো।
সবাই খুব ভালো থাকো। টুকুর ঘটে এখন পাপা পয়সা দেবে, দাও খুচরো টাকাগুলো দিয়ে দাও। এটা অনেক ভারী আছে, অনেক অনেক, এটার মধ্যে অনেকগুলোই জমেছে। দাও। Wow, very good, wow, thank you বলো।
টাটা।
আর
আর নাই তো, 2 টাকা আছে, রাখতে
মা তো, মা কি বলে বলো তো জান? বলে কি বাবুকে বলবি কি 100 টাকা খুচরা করে দিয়ে দিতে ওকে, ই ঢুকানোর জন্য ঘটে। Thank you বলো। আসে সেদিন টুকুর জন্য অনেকগুলো খাবার আনছে, আমার জন্য একটা চকলেট আনছিল, আমি ওটা ভপুলকে মানে আমার গোপালকে দিয়েছিলাম, টুকু ওইটাও নিয়ে চলে
আরে বাবা দাঁড়া, দিব তো। দাঁড়া দাঁড়া, এই যে 10 টাকা দিবে, এই যে 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এই যে 10 টাকা দিবে, 10 টাকা, দাঁড়া দাঁড়া, 10 টাকা দিবে।
সারাদিন চকলেট খায়, সারাদিন চকলেট খায়, সারাদিন। হ্যাঁ, এটা স্ক্যান করবা কোথা থেকে? স্ক্যান করলে তোমার কাটবে।
বানাই
লাঞ্চে দেখো আজকে আছে আমাদের ফ্রাইড রাইস আর মাংস।
প্যাকিং করে নিয়ে যেতে লাগে।
আজকে সৌম্য, উজান, আমি আমরা করছি পিকনিক 1 তারিখ।
হ্যাঁ
পায়ে ব্যথা কমছে?
না।
এখানে টুকু ঘুমাচ্ছে, টুকুর পাপা গেছে পিকনিকের বাজার করতে নোটদার সাথে। অ্যাকচুয়ালি আমি ব্লগই করতে পারছি না। কালকে হচ্ছে 2 তারিখ, আর কালকে হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। সবাই মিলে মোটামুটি 50 জনের মতো আয়োজন করা হয়েছে। আমাদের ফ্যামিলিটা প্রচণ্ড বড়, তো ফ্যামিলি পিকনিকে যাবো যেহেতু, তো সেইটার ব্যাপারেই টাকা তুলেছি সকালবেলা সবার কাছ থেকে। অ্যান্ড এখন বাজারে গেছে ওরা, বাজার করে এলে তারপরে আমার কিছু কেনাকাটা করার আছে ফর পিকনিক, তো আমিও যাবো বাজারে, ওরা এলে তারপরে যাবো। আর দেখো না, 2-3 দিন ধরে আমার মুখে যে কী হয়েছে, এই জায়গাটা কী হয়েছে আমি বুঝতে পারছি না, মানে কেটে গেছে মেবি। তারপরে থেকে ওটা না বড়ই হয়ে যাচ্ছে, বড়ই হয়ে যাচ্ছে, মানে আমি আ করে ভাতই খেতে পারি না। আর 1 জানুয়ারি মানে আমার গোটা বছর কেমন যাবে আমি এখন থেকে বুঝতে পারছি। কেমন বলো তো, এই যে এরকম যাবে।
দেখতে পাচ্ছ আমি সকালে একবার আমার এখান থেকে রক্ত বেরিয়েছে, তারপরে আমি এটা যে আছে এই ওয়াশিং মেশিনের কোনাটা, ওই সাইডটা না কোনার মতন, আমি টুকুর খাবার নিয়ে আসছি, ওখানে পেটে লাগলো একটা ধাক্কা, ভীষণ ব্যথা পেলাম। তারপরে এই যে হট করে টুকুর জামা কাপড় গোছাচ্ছে, হাগিসটা বার করলাম, এখানে কেটে গেল। হাগিসটা ছিল খাটের নিচে বড় পেটি প্যাকে, বের করতে গিয়ে হাত কেটে গেল। ওখানে গোটা বছর এবার আমার কাটা ছেঁড়াভাবেই হয়তো যাবে। যাই হোক, পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট চলছে, একটু পরে শপিংয়ে যাবো, শপিং ব্লগটা অবশ্যই দেখো। 1 জানুয়ারি এইভাবেই কাটছে। কি নিয়েছে টুকু না আজকে ঘুম থেকে উঠে, আমি বাইরে ছিলাম মামুনদির সাথে কথা বলছি, টুকু দরজাটা বন্ধ তো, টুকু ঘুম থেকে উঠে মায়ের আওয়াজ পেয়েছে আর বলছে কি, দেন না উঠে গেছি, দরজাটা খোলো, দেন না দরজা খোলো, এমন করে বলছে। এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। হাই গুড মর্নিং বলে দাও, নমস্কার বলে দাও তাহলে, নমস্কার। ঘুমায় না, নমস্কার বলো, নমস্কার। হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার। শুধু ওই ঠাকুরকে চকলেট দিব, বিস্কুট দিব, ওর ওইগুলোর প্রতি নেশা, কিন্তু ওখানে চকলেট বিস্কুট আমি সব রেডি হয়ে গেছি আমরা। আর গুনগুনকে নিয়ে যাচ্ছি মার্কেটে, উজানও রেডি হয়ে গেছে।
Hello, happy new year.
উজান একটু আগে বাজার করে এলো, আবার যাচ্ছি, টুকুকে খাইয়ে রেখে যাচ্ছি, তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর গুনগুনের সুগার পপের লিপস্টিকটা পরেছি, লিপ বাম, এটা একটা বেশ ভালো।
খবর এই তো আছি, দেরি হবে একটু।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কারণ ওই টায়ারে হাওয়া কম ছিল, আর গুনগুন আর আমি দুজনেই মোটা, হবে না তাই। তারপরে ও গেল হাওয়া দিয়ে নিয়ে আসতে। এবার দেখো একটা কাজ, এখানে আগুন তাপাচ্ছে গুনগুন, ও আবার হাওয়া দিয়ে এসে আবার আগুন তাপাচ্ছে। দাঁড়াও
তোমাদের পিছনের লোক হাঁটে হেঁটে বড়টা চলে গেল।
আর একটু বুঝতে। তো আমরা যেহেতু ওখান থেকে ব্লেজার নেওয়া হয়ে গেল আমাদের, আর এবার এসছি আমরা কাকুর দোকানে, সাইলির নতুন একটা দোকান ওপেন হলো, এখানে এসছি। গুনগুন নিচ্ছে নেলসগুলো নিয়ে নিই, তারপরে ওইখান থেকে বেরোবো। কোনটা পছন্দ হচ্ছে?
না, অন্যটা প্রিন্ট দেখি।
এই জিনিসটা তো ভালো লাগছে, বেজ কালারটার মধ্যে, এটার থেকে আমার এটা ভালো লাগছে।
দেখ, এটা বেশি সিম্পল।
লটস অফ অপশন পেয়ে গেছে গুনগুন। কত করে আছে এক একটা ইসে তোমার, এক একটা করে কত করে পড়ছে?
মাসি দেখ, এটা নিবো কি এটা নিবো দেখ তো।
এটা
এটা নিবো।
এইগুলো গ্লিটার শেডেড ছিল তো, এটাও ভালো লাগছে।
হ্যাঁ,
কত? তো এটা সিলেক্ট করলাম আমি। গুনগুনকে বললাম এই নিউড কালারগুলো দেখতে খুব ভালো লাগে, গুনগুনের জন্য এটা নিচ্ছি। আমার নখটাও খুব ভালো। এটা দেখছি, আর এটার সেন্টটা দুটো আলাদা হবে যদি আমি এই ফ্লেভারটা নিই।
না না, এটা নর্মাল হবে, এটা একদম নর্মাল।
এটা নর্মাল আমাকে মানে কি বলতো, এটা তোমার এই যে লেখা আছে।
এখান থেকে সুগারের কালার পপের লিপ বামটা নিলাম। আর দোকান ওপেনিং এর জন্য এখানে কফি আর ফুচকা সার্ভ করছে, তো ওখান থেকে আমরা এটাও নিচ্ছি।
এখান থেকে আমরা এই অনুষ্ঠানের ফুচকা খেয়ে নিলাম। আমি তো দু প্লেট খেয়েছি, এক প্লেট মানে টক জল দিয়ে আর একটা এমনি। আর কে এখানে ওপেন হলো সাহেলি, আর এখানেই এসেছিলাম। চলো, আমার ব্লগ দেখে কাকু সাহেলি দোকানে, তো আমি এই জন্য আর করলাম। আর কাকু পরে ডেকেই মিষ্টিটা দিল। পূজার সময় জুতা তো এখান থেকে নিয়ে গেছিলাম। হ্যাঁ, টুকুরটা আমারটা,
ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে একটু বড় বড় দেখা যাচ্ছে,
আমার মনে হচ্ছে ঠিক আছে, এগুলা একটু বড় বড়ই লাগে দেখা যায়।
দেখে মনে হচ্ছে কি অন্য কারোরটা পড়ছি আমি।
হোলটা উঁচু না। এই
এট the last time আমরা এলাম কসমোতে, এখান থেকে উজানোর জন্য ভেবেছি জ্যাকেট নেবো। এবার দেখা যাক যদি ওর পছন্দ হয় তাহলে নেবো, নাহলে হয়তো নেবো না। আমাকে তো পুরো আজকে পাগলের মতন দেখা যাচ্ছে। হ্যালো, কেমন আছো? অনেকদিন পর। এরা এখনই যা কাণ্ড করলো এই সোয়েটার নিয়ে, সোয়েটার কাণ্ড হয়ে গেল। ব্লু পড়েছে, ব্ল্যাক পড়েছে, এই গ্রিনটা কিন্তু একটু ভালোই লাগছে,
কি করবো?
এটা ভালো লাগছে। আমি পিকচার তুললাম, এবার এটা ট্রাই করো, যদি এটা ভালো লাগে এবার তুমি দুটার মধ্যে একটা নিবা যে কোনো। এটা ছোট, এটা ভালো লাগছে, ছোট হয়ে যাচ্ছে। ওদের সাথে যে আসছে আম্বানির নাতনি, বড় লোক, ওর নাম দিছি আমি। ওই এই পিঙ্ক সেন্টটা পেয়ে গেছে, এটা বলো অনেক এক্সপেন্সিভ হয়, দুবাই থেকে আসে।
অত না, 800 টাকায় দাম বড় প্যাকটা খালি,
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাকে খুব ভালো লাগে।
কি হয়েছে? বাইকটা নিয়ে পড়ে যাচ্ছিল মেয়েটা। ইস গুনগুন নাইটি পরে আসছে, এই দেখো প্লাজো প্যান্ট। এই যে 100।
110।
বাজার করে বাড়িতে চলে এসেছি, প্রচুর বাজার আর প্রচুর কাজ। কালকে সকালেই বেরোবো, এখনো টুকুর জিনিসগুলো গোছানো হয়নি, সব কিছু কালেকশন করতে করতে অনেকটা টাইম লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এটা ছিল আজকে আমাদের ফাইনাল ডে, মানে নিউ ইয়ারের দিন কেমন কাটলো। আজকে প্রচুর বাজার টাজার অনেক কিছু হয়েছে, ব্যথাও পেয়েছে, জানি না এই বছরটা কেমন যাবে। আশা করছি তোমাদের সবার দিনগুলো ভালো যাবে আর আমার দিনটা যেন ভালো যায়, সবাই আশা করো। আমার নিউ ইয়ারের রেজলিউশন এই দেখো, এই হাত কেটেছে, এই হাত কেটেছে, এই হাত কেটেছে, তারপরে মুখে আরও কেটেছে। সারাটা দিন আজকে আমার এই গেল, সারা বছরই এই হবে বলেছে, রক্তে রক্ত। আজকে 1 তারিখে যে এই অবস্থা হবে। আদর করে দিচ্ছে মাম্মিটা। মাম্মি ব্যথা, মাম্মি মাম্মি ব্যথা না ব্যথা, বলো কি হয়েছে বলো মাম্মি, বলো কি হয়েছে আমাকে জিজ্ঞাসা করো। মাম্মি আমাকে একটু পরপর এসে জিজ্ঞাসা করে কি বলবে, কি বলবে, কি কে হয়েছে না কি বলে কি। মামি আপু এখানে একটা দেখো ব্যথা, এই দেখো ব্যথা, এই দেখো ব্যথা, ব্যথা। আমরা হচ্ছে দুইজনই ব্যথায় জর্জরিত, তাই না? এই বছরটা শুরু হলো, এই বছর এই প্রথম দিন আমার এরকম যাবে আমি জীবনেও কল্পনা করিনি। এই যে কাটা, এই যে কাটা, কোমরে ব্যথা পেয়েছি। ওরে আমার লক্ষ্মী মেয়ে রে, লোক
এইটা কি? এটা এইটা সরি বলে দাও, সরি বলে দাও, সরি মামাম বলো।
এই করে, এই করে, ভুল করলে তারপরে হচ্ছে গিয়ে পায়ে হাতে পায়ে ওই দেখো, এটা লেভেলের ছিল। যখন তখন টুকু ঘুমা যায় আর পাপার মতো নাক ডাকে। পাপা কেমন করে নাক ডাকে মাম্মি? কি গো এইভাবে নাক ডাকো তুমি?
না।
গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, গুড night mummy, good night বলে দাও সোনা।
বলো good night. দাদুকে গুড নাইট বলে আসছো?
ওই যে চুপ করতে বলছে, অনেক রাত হয়েছে।
Mami nini.
Good night.
Papi nini mami ede.
আচ্ছা ওকে ওকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার।
বলো হ্যাপি।
আচ্ছা আচ্ছা, ও গান শোনাচ্ছে। চলো টাটা, বাই বাই।